কি হয়েছে বলো? ওই দেখো ওখানে লালি বসে আছে। ও দুম্বু, এরকম ভাবে মুখটা করে বসে আছো কেন? হ্যাঁ, এরকম ভাবে মুখটা করে বসে আছো কেন? হ্যাঁ, ও দুম্বু, দুম্বু, ওলে বাবালে, খিদার চোটে ঘুমিয়েই পড়লো। হ্যাঁ, খিদে পেলে কারো ঘুম পায়? এই দুম্বু, খিদে পেলে ঘুম পায়? তোমাকেই দেখছি খেতে না পেয়ে ঘুমিয়ে পড়ছে।
কিছু ভাত দেবে তো কি হবে? কিছু পাইতে আরে
দেবো তো, দেবো তো, দেবো তো, খিদে পেয়েছে তো, জানি তো খিদে পেয়েছে, খিদে পেয়েছে, ঘুম পেয়েছে। এভাবে ঘুমিয়ে গেলে কেন? কি হলো হঠাৎ করে একদম চোখ টোক বন্ধ করে? এখন তো তোমার ঘুমের সময় নয়। ঘুমের সময় কি? ওই দেখ ঠিক তোর পেছনে লালি বসে আছে। ওরে বাবা রে, ও লালি, খিদে পেয়েছে? খিদে পেয়েছে তোমার? দুম্বু তো পুরো ঘুমে অস্থির, একদম অস্থির। কি হলো, আমার সাথে কথা বলবি না? এই এই এ দুম্বু, দুম্বু, ও কি কি কি? ওরে বাবা, ওরে বাবা, গরমে কথা বলবে না, বিরক্ত, বিরক্ত হয়ে গেছে রে, একদম বিরক্ত হয়ে গেছে। কথা বলবে না তুমি আমার সাথে? তুমি আমার সাথে কথা বলবে না? ও দুম্বু, ও দুম্বু, কি চাই তোমার এখন? কি চাই, কি চাই, কি চাই? তুমি কথা বলবে না আমার সাথে?
কি
হ্যাঁ, খিদে পেয়েছে বলো, খিদা পেয়েছে, খিদা। দিদা বলছে খিদা পেয়েছে তোমার। হ্যাঁ, তোমার খিদা পেয়েছে, তোমার খিদা পেয়েছে গো। ও দুম্বো, ও দেখ লালি চুপচাপ বসে দেখছে, দেখছিস? লালি কি করে, লালি কি করে? এ দুম্বো, এই দুম্বো, লালি দেখ চুপচাপ বসে আছে, দেখ দেখ অন্যদিকে মুখ করে বসে আছে, দেখেছিস? ও লালি, ও লালি, ও লালি, কি হলো তোমার? ওদিকে গিয়ে আবার কি করবে? ও লালি ফাঁকা জায়গায় শোবে। আচ্ছা, দুম্বো একদিকে শোবে, লালি আরেকদিকে যাবে। কি রে, এত সারাদিন ঘুম কিসের? তুই তো সকালে ঘুমালি, দুপুরবেলা আমার সাথে ঘুমালি, আবার রাত্রিবেলা এখন কটা বাজে যে ঘুমে কাতর হয়ে গেছিস? আমার সাথে একটু গল্প করতে পারছিস না, কথা বলতে পারছিস না? হ্যাঁ অদম্ব, এত ঘুম পেয়ে গেছে? এক্ষুনি তো খাবার জন্য লাফালাফি করলি, এক্ষুনি তো খাবার জন্য লাফালাফি করলি। অদম্ব।
লেজ তো নড়েই চলেছে। এই যে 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 লেজ নাড়িয়ে চলেছে। ওরে বাবা, ওরে বাবা, গভীর ঘুমে, গভীর ঘুমে, অথচ লেজ নড়বেই তার। এ দেখুন লেজ নড়ছে। ওই যে ওই যে ওই যে। কি হয়েছে তোমার? কি হয়েছে? আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো, আমার কাছে এসো। এত ঘুম, এত ঘুম কেন? কেন এত ঘুম? হ্যাঁ, তাকাতে পারছিস না তুই? তাকাতে পারছিস না? তাহলে আর কি? তোমারও খিদে পেয়ে গেছে? রাতের খাবার, রাতের খাবার ক্যাট ফুড না মাছ ভাত? কোনটা কোনটা? ও বাবা, ও বাবা। ও আগে ওকে কাউকে ধরতেই দিত না, এখন তাও কাছে আসে, ধরতে দেয়। হ্যাঁ, আর ইনি বসে আছে উল্টো দিকে মুখ করে, উল্টো দিকে মুখ করে, দুজন দুদিকে মুখ করে বসে আছে। আবার ওদের পরে দেখাবো। হ্যাঁ, খেতে দিতে হবে, খেতে দিতে হবে। এই তো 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 এই। এত রাগ কেন হয়েছে আমার প্রতি? হ্যাঁ, কি চাইছোটা কি? কি চাইছো বলো? ও দুম্বু, কি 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 খিদা পেয়েছে? খাবে খাবে? দিলাম তো, এক্ষুনি খেতে দিলাম তো, দিলাম তো। আবার দশটা বাজুক তখন খাবে। হুম। গরমে ওরাও ক্লান্ত, ও তো আমার দুম্বু তো বেশি একদম ক্লান্ত। ঠিক আছে, আরেকজন দেখুন কি করছে, কি করে আরেকজন, কি করে কি করে কি করে কি করে কি করে।
ওরা আর এখন কিছু করবে না অ্যাক্টিভিটি। ওরা দুজনেই দেখুন চুপ করে বসে আছে তখন থেকে, ওদের ওদের মতো রেখে দিই। দুম্বাও তাই নিজের মতো নিজের মতো বসে আছে চুপ করে। ওরে বাবা, হুম, গা চাটাচাটিতে ব্যস্ত। ঠিক আছে বন্ধুরা, ওদের এখন মুড নেই, দুজনেই নিজেদের নিজেদের কাজে ব্যস্ত। আর একজন তো দেখুন ঘুমিয়ে গেছে, পুরো ঘুম, নিজের চাটাচাটিতে ব্যস্ত।
হুম, গুড নাইট বলে দাও, বলে দাও গুড নাইট বলে দাও। কোনো পাত্তা দিচ্ছে না। ওরে বাবা। ঠিক আছে, বাবাই, ভালো থাকবেন সকলে। আবার আসবো ওদের দেখাতে। Thank you very much for watching my channel.